হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু Nipa cloth store থেকে একটা পাকিস্তানি সিল্ক কিন্তু নতুন প্রিন্ট চলে আসছে, ফুললি 3.5 হাত বহর প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্ট আমরা একটা করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আর এই কালেকশনটা কিন্তু একদমই স্ট্যান্ডার্ড এবং মার্জিত, একদম কোয়ালিটিফুল পাকিস্তানি সিল্ক, মানে একদম ভাইরাল কিন্তু কালেকশনটা। আর এই কালেকশনটা কিন্তু অনেকে মনে করেন যে এটা হার্ডই কিন্তু ফোলা ফোলা থাকবে, কিন্তু ফোলা ফোলা না, এটা কিন্তু নরম সফট, ঠিক আছে। এই যে দেখেন আমি হাত দিয়ে লাড়তেছি, নরম সফট কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু কুচি দিলে পরে কুচিটা পড়ে থাকবে, ঠিক আছে। তো এই কালেকশনগুলো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। আর এটা ধামাকা অফার বলতে ধামাকা অফার থাকছে ভিডিওতে আজকে। আপনার 6 গজ কাপড় নিলে পরে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। আমরা একটা একটা করে প্রত্যেকটা কালেকশন দেখাবো, আপনারা ফুললি ভিডিওটা দেখবেন ভাই, একটা একটা করে দেখান। এই যে এটা থাকছে দেখেন বিভিন্ন কালারের রংধনু টাইপের এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একবার নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু Nipa cloth store থেকে। এই যে তো সারা বাংলাদেশ থেকে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো, গ্রাম হোক শহর হোক যেখান থেকে ইচ্ছা আপনারা নিতে পারবেন কিন্তু হোম ডেলিভারিতে। আপনাকে কষ্ট করতে হবে না, হোম ডেলিভারি বাসায় ঘরে বসে থেকেই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন কিন্তু। এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও, এটার পরিমাণে কিন্তু কম আছে, যে কোনো দুইজন দুইটা শাড়ি নিতে পারবেন কিন্তু, ঠিক আছে। এই যে তো প্রাইসটা আগেই বলে দিই, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটা 200-250 টাকা গজ দিলেও কিন্তু সেল হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। প্রথমে আমরা ফার্স্টে দিছিলাম, ভালো রেসপন্স পাইছি কিন্তু আবার নিয়ে আসা হয়েছে কিন্তু এই কালেকশনগুলো, নতুন কালার চলে আসছে কিন্তু।
সব নতুন কালার।
মানে এটা এত যে চাহিদা, অনেক আপুরা নিতে পারে নাই কিন্তু, যারা নিতে পারেন নাই যে আপুরা, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা।
এটা আরো সুন্দর দেখেন,
দ্রুত স্ক্রিনশট দেবেন, কেউ ভাববেন না, দ্রুত স্ক্রিনশট। প্রাইসটা খুবই কম থাকে, মাত্র 150 টাকা গজ থাকবে কিন্তু, ঠিক আছে।
এটা দেখেন আরো সুন্দর।
এই যে এটা থাকছে আরো অনেক সুন্দর,
এগুলো কিন্তু ফলস ইনার কিচ্ছু লাগবে না, খুবই সুন্দর দেখেন।
জি ফলস বা ইনার কিচ্ছু লাগে না কিন্তু।
আপনারা একটু দেখাই, এই যে গা দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না। এই যে, এই যে
এই যে দেখুন ওয়াও,
খুবই সুন্দর দেখেন,
মাত্র 150 টাকা গজ, কেউ কিন্তু মিস করবেন না এই কালেকশনগুলো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন।
কালারগুলো দেখেন সেই সুন্দর কালার,
এই যে এটা দেখেন খুবই সুন্দর কিন্তু কাপড়টা কিন্তু খুবই নরম সফট কিন্তু, ঠিক আছে।
সফট, একবারে সফট,
অনেকে মনে করতেছেন যে হাড়ি, কিন্তু হাড়ি না, যারা একবার নিচে নেক্সট আবার নিতে চাচ্ছে কিন্তু, ঠিক আছে।
তুল তুলে কাপড় একদম।
প্রথমে বলছি ভালো রেসপন্স পাইছি, তা আবার নিয়ে আসা হয়েছে। অনেক আপুরা কিন্তু নিতে পারে নাই কিন্তু, তাদের জন্য এই ভিডিওটা।
এই যে দেখেন, ওয়াও, এটা আরো সুন্দর,
এই যে এটা দেখেন নতুন প্রিন্ট কিন্তু একদম, মাত্র 150 টাকা গজ।
মনে হয় জীবন্ত ফুল, জীবন্ত ফুল।
তো যে কোনো কিছু স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারেন এই কালেকশনগুলো দিয়ে কিন্তু, পাকিস্তানি সিল্ক দিয়ে।
কালারগুলো সেই সেই সুন্দর দেখেন,
এটা শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন, সারা গারা সব কিছু যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারেন। এই যে এটা দেখেন অনেক সুন্দর কিন্তু বাটারফ্লাই।
অল্প আছে, বেশি নাই, দুজনকে দিলেই শেষ হয়ে যাবে।
এই যে এটাও দেখেন অনেক সুন্দর কিন্তু, খুবই নরম সফট কাপড় কিন্তু। বারবার বলে দিচ্ছি, যারা একবার নিচ্ছে নেক্সট আবার চাচ্ছে তারা। আসলে প্রিন্ট এগুলো আসলে পাওয়া যায় না সহজে, এগুলো পাইছি অনেক কষ্টে। কিছু কিছু আপুরা মন খারাপ করছে, নিতে পারে নাই। এই যে তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন দ্রুত,
সারা
যে আগে নক করবে সেই কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবে কিন্তু, ঠিক আছে?
বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের দোকানের লোকেশনও দিয়ে দিব, যারা বগুড়া থেকে দেখছেন দোকানে আসতে পারবেন, কাপড়ের স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে?
এই যে কালারটা দেখেন, হালকা হলুদ, খুবই সুন্দর,
এই যে মাত্র 150 টাকা গজ।
লাক্স গোলাপি। এই যে দেখেন,
এই যে এটাও দেখেন অনেক সুন্দর,
এই যে কাপড়ের গ্লেজটা দেখেন, খুবই সুন্দর কিন্তু, শাইনিং দেয়।
কেউ মিস করবেন না এই কালেকশনগুলো, এখনই স্ক্রিনশট দেন, যে আগে নক করবে সেই কিন্তু পাবে, ঠিক আছে?
এই যে এটা 60 গজ ছিল আর অল্পটুকু আছে, একজন নিতে পারবেন।
মাত্র 150 টাকা গজ।
পার গজ 150।
একটা শাড়ি নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু।
এই যে দেখেন, একটা খুলে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর।
কাপড়টা কিন্তু খুবই নরম সফট কিন্তু, ঠিক আছে? অনেকে মনে করতেছেন যে হাড়ি হাড়ি না, কিন্তু খুবই নরম সফট।
এই যে এই কালারটা দেখেন আরো ভালো।
আমরা কিছুক্ষণ আগে আমাদের পার্সেলগুলো বুকিং দিয়ে দিলাম আর কি, যদি থাকতো তাহলে আপনাদেরকে দেখাইতাম আমরা পার্সেল কত পরিমাণে পার্সেল পাঠাই আর কি, বুঝছেন?
এই যে দেখেন বহর কিন্তু 3.5 হাত, 3.5 হাত বহর।
সারা বাংলাদেশে পাঠাই আমরা হোম ডেলিভারিতে, একটি টাকাও অগ্রিম নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি, হাতে কাপড় পরে টাকা, বুঝছেন? এই যে খুবই সুন্দর,
এই যে দেখেন ভাই, একটু কাছে থেকে দেখান, প্রিন্টটা খুবই সুন্দর।
মাত্র 150 টাকা গজ, কেউ মিস করবেন না এই কালেকশনগুলো।
আর দুইটা আছে লাস্ট, দেখেন এই যে এটাও সুন্দর, খুবই সুন্দর।
জি আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাইয়া দেখাচ্ছে, যাতে স্ক্রিনশট দিতে আপনাদের সুবিধা হয়। এই যে এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন, এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন।
ফলস না কিছুই লাগবে না, এটা লাস্ট।
যারা বগুড়া থেকে দেখছেন বগুড়া থেকেও নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। সো আমাদের লোকেশন হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01708340410। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।